আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর নাম নিয়ে সকালটা শুরু করলাম। এক গ্লাস চিয়া সিড, উফ শান্তি। তারপরে চলে গেলাম রান্নাঘরে। যেহেতু সানডে, অফিস স্কুল সব কিছু আছে, অফিসে খাবার দিতে হবে, আরিশার খাবার দিতে হবে। দ্রুত রান্নাবান্না শেষ করলাম, আরিশার খাবার প্যাক করে দিলাম। ওর বাবার খাবারও সঙ্গে ছিল, সব ভিডিও নেওয়া হয়নি। আরিশা পাখি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাচ্ছে, এখন ওর আব্বার সাথে স্কুলে যাচ্ছে। আল্লাহ হাফেজ আরিশা, আমাকে বিদায় দিচ্ছে। এরপরে আমার নাস্তা খাওয়ার পালা। আজকে রুটি খেতে ইচ্ছে করছিল না, একটু ডিম ভাজি করলাম। ডিমের চেহারাটা কিন্তু পচা, কিন্তু খেতে মজা ছিল, আপনারা ট্রাই করতে পারেন। দেখলাম যে ফ্রিজটা নোংরা হয়ে আছে, ফ্রিজটা খালাকে নিয়ে একটু পরিষ্কার করে ফেললাম। উমা, 10টা 25 বেজে গেল। ঘড়ির কাঁটার সঙ্গে দৌড়াতে হয়। ইয়াসিনের স্কুলের পেমেন্টটা ক্লিয়ার করলাম। এরপরে ইয়াসিনের ছুটি দিয়ে দিল। ওই যে দেখা যাচ্ছে আমার বাবা পাখিকে চলে আসছে, আসতে আসতেই থেমে গেল। আম্মা, এখান থেকে একটা বক্স কিনতে পারি? কি করার, তার পছন্দ মতো বক্সটা নিল। আমি আমার জন্য শার্পনার নিলাম, আমার জন্য না, বাচ্চাদের জন্যই লাগবে। তো কালার চুজ নিয়ে আমার সাথে আপুর সাথে একটু ঝামেলা চলছিল। দেন বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখি আরশি পাখি উঠে গেছে। আজকে পাখি নিজে নিজে দাঁত ব্রাশ করবে, কত ঢং। এরপরে আমার সাথে টুকি টুকি খেলা, টুকি খেলা শেষ করে কিছু খাওয়া দাওয়া করলো তারা, নাস্তা শেষ করলো। এরপরে তারা বসলো রং তুলি দিয়ে আঁকবে আজকে। রং তুলি দিয়ে আঁকা শুরু করলো, হিজিবিজি আঁকা আঁকি। তাদের এই আঁকাগুলো আমি কেন দেয়ালে আটকে দেই না, তাদের বেশিরভাগ পেন্টিংগুলোই আমি দেয়ালে আটকে রাখি, যাই আঁকে আমার ভালো লাগে দেখতে। হ্যাঁ, বলতেছে আম্মা একটু দেয়ালে আটকে দিবা। তারপরে তারা গোসল করতে চলে গেল। চলে আসছে আরিশা পাখি, আজকে নানাভাইয়ের সঙ্গে আসছে, আমার আব্বু দিয়ে গেল। বাবা মা আছে বলেই জীবনটা একটু সহজ, অনেক সহজ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আরিশা চলে আসছে, আরিশাকে ফ্রেশ করলাম, দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম। আমার খুব আমড়া খেতে ইচ্ছে করলো, আমড়া মাখলাম। বাবা আসলো নামাজ শেষ করে, আমি আর বাবাই খেলাম আমরা, বাচ্চারা তো আর এগুলা খায় না, আমি খাচ্ছি আর ওই যে বাবা। আরশি তার দাদাভাইয়ের খাবার দেখছে, কিভাবে খাও দাদা। অনেক কষ্টের কাজ এলোমেলো বক্সগুলোকে ঠিক মতো রাখা। বিকেলবেলা ভাই বোনেরা মিলে ড্রিঙ্কস খাচ্ছে, আরিশাকে বিদায় দিচ্ছে, আরিশা থেরাপিতে যাচ্ছে। মাঝে মাঝে শৈশবে ফিরে যাই, তখন বাটার বন আর ক্রিম রোল খেতে ইচ্ছে করে, সাথে এক কাপ চা। আজকে এই পর্যন্তই, দোয়া রাখবেন সবাই। আল্লাহ।